এবার আমি যে ঘনবস্তু দুটো দেখাচ্ছি তার নাম হচ্ছে প্রিজম। এ একটা প্রিজম, এ একটা প্রিজম, ঠিক আছে? এবার এটাও একটা প্রিজম বলা হবে, কেন বলা হয় আমি বলছি। এটা প্রিজম, এই প্রিজমের দেখো এই পার্শ্বতলগুলো কেমন দেখতে বলো দেখিনি? সমতল, আর দেখতে আয়তকার। তাহলে পার্শ্বতল কটা আছে?
তিনটে।
তিনটে। তা আর এর দুটে এখানে একটা তল আছে, এখানেও একটা তল আছে। তাহলে বাহুর সংখ্যা যখন তিন, ওয়ান টু ওয়ান থ্রি, তখন এর মোট তল কটা?
পাঁচটা।
পাঁচটা। তাহলে তার মধ্যে তিনটে কি তল?
তিন পাঁচটা।
পার্শ্বতল। পার্শ্বতল তিনটে কেমন দেখতে?
আয়তক্ষেত্র।
আয়তকার, আয়তকার। তাহলে যখন এর এটা দেখতে ত্রিভুজ আকার হবে, এর তল সংখ্যা হবে পাঁচটা। তা তিনের সঙ্গে দুই যোগ করলাম, ক্লিয়ার? আচ্ছা, শীর্ষবিন্দু কটা? গোনো কটা?
ছটা।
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 তাহলে তিনের সঙ্গে কত গুণ করে ছয় পেলাম?
দুই।
দুই। দেখো ওয়ান টু থ্রি, আর এদিকে ফোর ফাইভ সিক্স, মনে থাকবে? আচ্ছা, ধার বা প্রান্তিক দেখো, দেখো one two three four five six, আর এদিকেও আবার তিনটে আছে নটা। টোটাল কটা হলো? নটা। কি করে নটা পেলাম?
তিনের
তিনের সঙ্গে তিন গুণ করলাম, ঠিক আছে? তাহলে এরও দেখো এটাও একটা প্রিজম, কিন্তু এর এই দুই পাশে যে তলটা আছে সেটা দেখতে কেমন? সমতল। আর কটা বাহু আছে এর? চারটে। এর যখন তিনটে বাহু ছিল তখন শীর্ষবিন্দু কটা ছিল? ছটা।
ছটা।
তাহলে এর বাহু কটা?
চারটে।
তা চারটে, আটটা শীর্ষবিন্দু।
আটটা।
এর যখন তিনটে বাহু ছিল তখন ধার কটা ছিল? নটা।
নটা।
তাহলে এর কটা?
চারটে।
চারটে। ধার কটা হবে বলো?
ষোলোটা।
না, তিনের সঙ্গে তিন গুণ করেছিলাম, তাহলে চারের সঙ্গে বারোটা। এ দেখো চার গুনে নাও, দেখো ওয়ান টু থ্রি ফোর, এ দেখো ফাইভ সিক্স, এবার এটা উল্টে দিলাম seven eight nine ten eleven twelve, বারোটা। মনে থাকবে? আর কি বাকি থাকলো? তল বলে দিলাম। তল সংখ্যা বলো, তল কটা তল আছে টোটাল? ছটা। তা আগে ছিল, আগে কটা ছিল? আগে ছিল তিনটে প্লাস দুটো, পাঁচটা।
পাঁচটা।
আর এখন চারটে প্লাস দুটো, তার মানে যতগুলো ভূমি, যতগুলো বাহুর সংখ্যা তার সঙ্গে কত যোগ? দুই যোগ। মনে থাকবে তো? আর যার ভূমি হচ্ছে পাঁচটা হবে, তাহলে তার শীর্ষবিন্দু কটা হবে বলো?
দশটা। ধার কটা হবে? ধার
পনেরো।
পনেরোটা, ধার আর প্রান্তিকী। আর তল সংখ্যা কটা হবে বলো?
তল সংখ্যা
কত যোগ করতে হবে বললাম? দুই যোগ করতে বললাম, তাহলে পাঁচে সাতটা, মনে থাকবে?
দুই। সাতটা।